এটা কি বলছে দেখো, এটা হচ্ছে কোন চ্যাপ্টারের question, chapter three, chapter three, ঠিক আছে। বলছে সমবরের সমবরের সম সমবরের, ঠিক আছে, সমবরের দুটি গাড়ি পরস্পর থেকে দুইশো মিটার দূর থেকে, মানে সমবরের দুটা গাড়ি পরস্পর থেকে দুইশো মিটার দূর থেকে পনেরো মিটার পার সেকেন্ড ও বিশ মিটার পার সেকেন্ড বেগে অগ্রসর হয়। একটা নির্দিষ্ট সময় পরে গাড়ি দুটার মধ্যে সংঘর্ষ সংঘর্ষ হয়েছে। বলছে কত সময় পর তাদের মধ্যে সংঘর্ষ হয়েছে। কোয়েশ্চেনটা দেখছো, কত সময় পর তাদের মধ্যে সংঘর্ষ হয়েছে এটা তুমি বের করবা। কেমনে বের করবা? ইজি একদম। দেখো তুমি আগে চিত্র আঁকো, বুঝার চেষ্টা করো। এই যে মনে করো হচ্ছে দুইটা গাড়ি, এই যে এটা একটা গাড়ি, ঠিক আছে, এবং এটার একটা গাড়ি, ভাই হচ্ছে গোল দিয়ে বুঝাইতেছি, ঠিক আছে, ওকে ওকে, এই যে এই যে দুইটা গাড়ি, বুঝতেছো, এই দুইটা গাড়ি, ওকে, সো দুইটা গাড়ি পরস্পর থেকে কত মিটার দূরে ভাইয়া? পরস্পর থেকে হচ্ছে দুইশো মিটার দূরে। কত মিটার দূরে? দুইশো মিটার দূরে। তাইলে তুমি দেখো এখান থেকে দুইশো মিটার, পরস্পর থেকে তাদের মধ্যবর্তী দূরত্ব কত? তাদের মধ্যবর্তী দূরত্ব কিন্তু হচ্ছে ভাইয়া, আমি এইভাবে দিই, মনে করো এই গাড়ি দুইটার মধ্যবর্তী দূরত্ব, মধ্যবর্তী দূরত্ব হচ্ছে দুইশো মিটার। কত মিটার ভাইয়া? দুইশো মিটার। এটা হচ্ছে দুইশো মিটার, ঠিক আছে, দুইশো মিটার। সো এইটা যাইতেছে এই দিকে, এটা যাইতেছে এই দিকে, এইটা আসতেছে এই দিকে, পরস্পরের দিকে আর কি, বুঝছো? পরস্পর থেকে দুইশো মিটার দূর থেকে, আচ্ছা, সমগ্র দুটি গাড়ি পরস্পর থেকে দুইশো মিটার দূর থেকে পনেরো মিটার পার সেকেন্ড আর বিশ মিটার পার সেকেন্ড অগ্রসর হয়ে একটি নির্দিষ্ট সময় পরে গাড়ি দুইটার মধ্যে সংঘর্ষ হলো। পরস্পর থেকে দুইশো মিটার দূর থেকে পনেরো মিটার পার সেকেন্ড ও বিশ মিটার পার সেকেন্ড বেগে অগ্রসর হয় একটা নির্দিষ্ট সময় পরে গাড়ি দুইটার মধ্যে সংঘর্ষ হলো। আচ্ছা, এটা কি মুখামুখি বলছে না হচ্ছে মানে দুইটার দিক একই দিকে না ভিন্ন দিকে? এটা আমি বুঝবো কেমনে? এটা আমি বুঝবো কেমনে? এটা তো ডিরেক্ট উল্লেখ করে দেয় নাই, ঠিক আছে, এটা তো ডিরেক্ট উল্লেখ করে দেয় নাই, এটা আমি কেমনে বুঝবো? দেখি এটা, আচ্ছা এটার তো বলে দেয় নাই, বলছে এইটার অনুরূপ। আচ্ছা বুঝছি, ওকে। এটা হচ্ছে সামথিং is missing. মিসিংটা হচ্ছে মনে করো আমি এইভাবে ধরে করতে, সমবরের দুইটা গাড়ি পরস্পর থেকে দুইশো মিটার দূর থেকে পনেরো মিটার পার সেকেন্ড বা বিশ মিটার পার সেকেন্ড বেগে অগ্রসর হয়ে একটা নির্দিষ্ট সময় পর গাড়ি দুটির মধ্যে সংঘর্ষ হয়েছে। আচ্ছা আচ্ছা, সো পরস্পর থেকে দুইশো মিটার দূর থেকে একে অপরের দিকে, এখানে একটা ইয়ে ছিল মনে করো একে অপরের দিকে, এটা ভাই অ্যাড করতেছি, একে অপরের দিকে মানে দিকটা উল্লেখ করা নাই, দিক উল্লেখ করে দিবে। সো আমি মনে করলাম এটা এই দিকে এবং এটা এই দিকে, মানে একে অপরের দিকে অগ্রসর হইতেছে, বুঝতেছো? একে অপরের দিকে অগ্রসর হচ্ছে, ঠিক আছে।
তারপরে কত সময় পর তাদের মধ্যে সংঘর্ষ হয়েছে, ঠিক কত সময় পর সংঘর্ষ হয়েছে এটা আমরা বের করবো। সো এইটা আসতেছে, এইটা আসতেছে পনেরো মিটার পার সেকেন্ড বেগে, এটা যাইতেছে পনেরো মিটার পার সেকেন্ড বেগে, এবং এটা যাইতেছে হচ্ছে বিশ মিটার পার সেকেন্ড বেগে। ও ওই দিকে না, দিকটা হচ্ছে এই দিকে বাবু, তোমার দিকটা হচ্ছে এই দিকে, পরস্পরের দিকে, তোমার দিক হচ্ছে এই দিকে, বুঝছো? মনে থাকবে? ওকে ওকে সো মনে করলাম কত সময় পর তাদের মধ্যে সংঘর্ষ হবে, তুমি ধরবা ধরবা দড়ি দড়ি টি সেকেন্ড পর তাদের মধ্যে সংঘর্ষ হবে, টি সেকেন্ড পর তাদের মধ্যে সংঘর্ষ হবে, ঠিক আছে? আমরা কি ধরছি? টি সেকেন্ড পর তাদের মধ্যে সংঘর্ষ হবে, এই যে T second. So T second পর যেহেতু সংঘর্ষ হবে, আমরা দেখবো এই টি সেকেন্ডে কে কত দূর অতিক্রম করে। সো আমরা মনে করলাম যে টি সেকেন্ডে আমাদের এই যে গাড়ি আছে, টি সেকেন্ডে আমরা মনে করলাম হচ্ছে আমাদের এই যে গাড়ি আছে এইটা, এইটা মনে করো হচ্ছে এতটুকু আসছে, এতটুকু আসছে, ঠিক আছে? হ্যাঁ, এবং আমরা মনে করলাম এই গাড়িটা এতটুকু আসছে, কতটুকু? এতটুকু। বুঝছো ভাই, কি বুঝাইতে পারছি? ধরলাম একটা ধরছি টি সেকেন্ডে, একটা ধরছি হচ্ছে টি সেকেন্ডে কতটুকু আসছে এতটুকু, আর একটা আসছে এতটুকু, বুঝছো? ওকে, সো মনে করো তারা পরস্পর হচ্ছে এই বিন্দুতে এসে মিলিত হয়েছে, মানে সংঘর্ষ করছে, বুঝছো? সো ধরলাম যে টি সেকেন্ডে এইটা, এইটা এখান থেকে এক্স মিটার আগাইছে, কত মিটার? X metre. তো এটা যদি এক্স মিটার আগায় তাহলে এইটা, এইটার কত, কতটুকু আগাবে, এটা কতটুকু আগাবে? দুইশো, সম্পূর্ণ হচ্ছে দুইশো। তো এটা যদি এক্স মিটার আগায় তাহলে এইটা আগাবে হচ্ছে আমাদের দুইশো মাইনাস এক্স, দুইশো মাইনাস এক্স মিটার, বুঝতেছো? বুঝতেছো? এটা এ গাড়ি মনে করো, এটা হচ্ছে আমাদের বি গাড়ি। বা বুঝাইতে পারছি ব্যাপারটা? এটা যদি এক্স মিটার আগায়, এটা আগাবে দুইশো মাইনাস এক্স মিটার, দুইশো মাইনাস এক্স মিটার, বুঝছো? তো ধরলাম টি সেকেন্ড পর তাদের মধ্যে সংঘর্ষ হবে। সো আমরা দেখি টি সেকেন্ডে এফ এ যেটা আছে এটা কত দূর আগাবে। সো লিখো টি সেকেন্ডে, টি সেকেন্ডে এ গাড়ির অতিক্রান্ত দূরত্ব, অতিক্রান্ত দূরত্ব, ঠিক আছে? অতিক্রান্ত দূরত্ব কি হবে? মনে করো S one is equal to হচ্ছে বিটি। সো এটা দেখে করো এস ওয়ান মানে কত? এক্স ধরছি এস ওয়ান, এর অতিক্রান্ত দূরত্ব এক্স ধরছি, বি হচ্ছে এ গাড়ি বেগ পনেরো মিটার পার সেকেন্ড, আমরা টি তো না জানি না, ঠিক আছে? এক্স ইকুয়াল টু পনেরো টি, এটা মনে করো। এবং সেম বি গাড়ির ক্ষেত্রে বি গাড়ির অতিক্রান্ত দূরত্ব কি হবে? বি গাড়ির অতিক্রান্ত দূরত্ব, বি গাড়ির অতিক্রান্ত দূরত্ব, সো দেখো বি গাড়ির অতিক্রান্ত দূরত্ব হবে এস টু, এই S two is equal to same B T সূত্র। তাহলে এস টু দেখো, এস টু কত? এইটা বি গাড়ির অতিক্রান্ত দূরত্ব দুইশো মাইনাস এক্স ধরছি, তাহলে এটা হবে দুইশো minus X is equal to B হচ্ছে বি হচ্ছে বিশ মিটার পার সেকেন্ড বি গাড়ির ক্ষেত্রে, বিশ এইটা এবং টি হচ্ছে সেম। সো আমরা এখানে পাইলাম দুইশো minus X is equal to বিশ টি, এক্স এর জায়গায় পনেরোটি বসাইতে পারবো, ঠিক আছে?
এখানে বিশটি আছে, এই তো মিলে যাবে, বুঝছো? সো এখান থেকে দেখো পাইলাম বিশটি আছে, এই মাইনাস পনেরোটি ওইদিকে প্লাস হয়ে গেল আর কি, বুঝছো? এবং এইখানে দুইশো তো আছে। ওকে, এখান থেকে দেখো তুমি কি পাবা, এটা যদি যোগ করো তাহলে কত আসে থার্টি ফাইভ টি, বুঝতেছো, is equal to দুইশো। ওকে, সো এখান থেকে দেখো টি কত আসবে দুইশো ডিভাইডেড বাই থার্টি ফাইভ, এটা তুমি কাউন্ট করো, এখান থেকে তুমি টি পেয়ে যাবা। ভাই বুঝাইতে পারছি? সো দুইশো ডিভাইডেড বাই থার্টি ফাইভ, এটা আসতেছে five point seven one, five point seven one second. তাহলে কত সময় পর তাদের মধ্যে সংঘর্ষ হবে ভাইয়া? Five point seven one second পর তাদের মধ্যে সংঘর্ষ হবে। আশা করি ভাই এটা তোমাদেরকে বুঝাইতে পারছি। হয়েছে হয়েছে না? দেখি ভাইয়া আনসার মিলিয়ে দেখি, দেখি ঠিকঠাক মতো করছি কিনা। হ্যাঁ হয়েছে হয়েছে, ঠিক আছে ভাইয়ের নিয়মটা ঠিক আছে, five point seven one four second, ঠিক আছে। এইটাই, এইটার হচ্ছে, এটা হচ্ছে মিসিং ছিল, বুঝছো? ওকে, এরপরে আসো, এরপরে আসো, ওকে এরপরে আসো, বলছে গ নাম্বারটা, সংঘর্ষের পূর্বে ও পরে তার গাড়ি দুটির মোট শক্তির কোনো পরিবর্তন হবে কিনা। এটা বলছে যে সংঘর্ষের পূর্বে ও পরে গাড়ি দুইটার মোট শক্তির কোনো পরিবর্তন হবে কিনা, এইটা হচ্ছে আমরা দেখাইব। ওকে, সংঘর্ষের পূর্বে ও পরে, ঠিক আছে। সো ঘ নাম্বারটা, ওকে, সো আমরা জানি হচ্ছে মোট শক্তি, মোট শক্তি সংরক্ষণশীলতার সূত্র কি ভাইয়া? Half into M one U one square plus half M two U two square is equal to half M one B one square plus half M two B two square. এটাই তো সূত্র, এটাই তো সূত্র, বুঝছো? ওকে, সো বলছে সংঘর্ষের পূর্বে ও পরে গাড়ি দুইটার মোট শক্তির কোনো পরিবর্তন হবে কিনা। তার মানে গাড়ি দুইটার মোট শক্তি সংঘর্ষের পূর্বে যেটুকু ছিল সংঘর্ষের পরেও সেমটুকু আছে কিনা এটা দেখাবো, দেখাবো আর কি, এটা দেখবো, চেক করবো। তার মানে আমাদের এইটা বের করতে হবে যে সংঘর্ষের পূর্বে গাড়ি দুইটার মোট শক্তি কত এবং সংঘর্ষের পরে গাড়ি দুইটার মোট শক্তি কত, দুইটা যদি সমান হয় তাইলে শক্তির কোনো পরিবর্তন হয় নাই, ঠিক আছে। সো দেখো এইটা বলে আমরা বের করে ফেললাম M one U one M two U two সব আমরা জানি, but M one B one M two B two এর ক্ষেত্রে বি ওয়ান বি টু আমরা জানি না। সো আমাদের এই বি ওয়ান এবং বি টু বের করতে হবে, এবং বি ওয়ান এবং বি টু বের করার সূত্র হচ্ছে দেখো B one B one is equal to ওই যে সংঘর্ষের পর প্রথম গাড়ির বেগ কত হবে। সো এইগুলা একটা সূত্র আছে, বি ওয়ানের সূত্র দেখো M one minus M two into U one, ঠিক আছে, divided by M one plus M two, আর এখানে হচ্ছে plus two M two U two divided. আচ্ছা ভাই সূত্রটা আবার বুঝিয়ে দেই, সূত্রটা হচ্ছে এরকম এরকম যে Okay, B one is equal to M one minus M two into U one, ঠিক আছে? সো এখানে বি ওয়ান থাকলে এখানে ই ওয়ান হবে, প্লাস বাকি আছে two M two U two, so two M two U two divided by M one plus M two, এটা হচ্ছে সূত্র, এটা হচ্ছে বি ওয়ানের সূত্র, মনে রাখবা। এবং বি টু এর সূত্র কি, এগুলার প্রতিপাদন আছে ভাইয়া কোর্সে এগুলা করাইছিলাম। বি টুর ক্ষেত্রে কি ভাই দেখো, বি টু তাইলে এখানে এম টু আগে হবে, M two minus M one, এখানে বি টু এর জন্য এখানে হবে U two, M two minus M one into U two plus two M one U one divided by M one plus M two, দুইটার ক্ষেত্রে হচ্ছে নিচে M one plus M two আছে, এই দুইটা সূত্র। সো আমরা কি বের করবো বি ওয়ান। তো বি ওয়ানের ক্ষেত্রে আমরা কি লিখবো ভাইয়া, দেখো আবার লিখতেছি M one minus M two, ঠিক আছে, into U one plus two M two U two divided by M one plus M two, এটা হচ্ছে সূত্র, বুঝছো? Okay, M one plus M two. So ভাইয়া ঠিকঠাক মতো সূত্র লিখছি আশা করি। ওকে, সো দেখো এখানে জাস্ট মান বসাও, এম ওয়ান কত ভাইয়া, এম ওয়ান কত বলো, এম ওয়ান এই যে প্রথম গাড়ির বর, বর দিছে এখানে তো বর টর দেয় নাই, সমবরের দুইটা গাড়ি, সমবর মানে এম ওয়ান এম টু সব সমান, সমবর এম ওয়ান এম টু সমান, এম ওয়ান এম টু সমান হলে তো এটা জিরো হয়ে যাবে, বুঝতেছো? Because M one M two সমান, মানে টু ইন্টু এম ওয়ানের জায়গায় এম ইউ টু কত? আচ্ছা একটা জিনিস বুঝতে হবে, এখানে হচ্ছে আমরা এই দূরত্ব ধরছিলাম, এই দূরত্বের ক্ষেত্রে তার বিশ মিটার পার সেকেন্ড, ঠিক আছে, এই দিকে আসতেছিল, দিক কাউন্ট করি নাই, ঠিক আছে, দিক কাউন্ট করার প্রয়োজন নাই, because আমরা দেখছি যে সে পনেরো মিটার পার সেকেন্ডে এদিকে কতটুকু যায়, আর এটার ক্ষেত্রে দেখছি বিশ মিটার পার সেকেন্ডে এদিকে কতটুকু যায়। বাট এইসবের ক্ষেত্রে এসে তোমার হচ্ছে সূত্রের মানে বেগের দিক দেখতে হবে। সো এই দিকটাকে যদি আমরা পজিটিভ ধরি, এই দিকটাকে নেগেটিভ ধরতে হবে, বুঝছো? সো আমরা যদি এখানে you one যেটা এটা পনেরো মিটার পার সেকেন্ড ধরি এবং ইউ ওয়ানের দিক হয় এই দিকে, তাহলে you two যেটা এটা এটা এটার দিক যদি এই দিকে হয় তাহলে এটাকে মাইনাস বিশ মিটার পার সেকেন্ড ধরতে হবে, কারণ এই দিকের উল্টা দিক হচ্ছে এটা, বুঝতেছো বা বুঝতেই পারছি? তাহলে you two হবে হচ্ছে মাইনাস বিশ, নিচে M one plus M two না, তাহলে এটা এম প্লাস এম মনে করো, দুইটা তো সেম না। ওকে, তাহলে এটা হবে দেখো মাইনাস বি ওয়ান কত আসতেছে মাইনাস চল্লিশ ডিভাইডেড বাই টু এম, এটা আসছে না, এটা তো বি ওয়ান আসতেছে, দেখছো মাইনাস চল্লিশ ডিভাইডেড বাই টু এম, ঠিক আছে না? এইভাবেই তো এইগুলা। হ্যাঁ ওকে, আচ্ছা এখানে এই যে সমস্যা হয়েছে, উপরে এম আছে না, তো উপরে এম আছে, এম এম এ কাটলে তো এখানে মাইনাস বিশ মিটার পার সেকেন্ড হবে, ঠিক আছে? বি ওয়ান হচ্ছে মাইনাস বিশ মিটার পার সেকেন্ড। সেমভাবে বি টু বের করো, বি টু সূত্র হবে M two minus M one into U two plus two M one U one divided by M one plus M two, ঠিক আছে? ওকে, তাহলে আমি প্যাচ খাইতেছি কেন, এটা কোনো কথা? ওকে দেখো তাইলে এখানে মান বসাও, এটা তো দুইটা সেম, তাইলে এটা জিরো হয়ে যাবে, ঠিক আছে? টু ইন্টু এম ওয়ানের জায়গায় এম you one কত, you one হচ্ছে এই যে পনেরো মিটার পার সেকেন্ড, এবং নিচে দেখো এই দুইটাই হবে এম প্লাস এম মানে টু এম আর কি, ঠিক আছে? উপরে হবে দেখো পনেরো দুগুণা তিরিশ এম, নিচে আছে তোমার হচ্ছে two M, M A M A কাটা, এটা তো পনেরোই আসতেছে, পনেরো মিটার সেকেন্ড পার সেকেন্ডই আসছে। সো বি টু কত আসছে ভাইয়া? বি টু আসছে পনেরো মিটার পার সেকেন্ড। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে, তাইলে দেখো সো বি টু আসছে পনেরো মিটার পার সেকেন্ড। এইবারে তুমি দেখো ভাইয়া, এইবারে তুমি দেখো হচ্ছে ওকে, তাহলে এইবারে দেখো তোমার বাকিটা। সো আমরা বি ওয়ান বি টু দুইটা পেয়ে গেছি, বি ওয়ান বি টু দুইটা পেয়ে গেছি না? হ্যাঁ দুইটা পেয়ে গেছি, বি ওয়ান বি টু দুইটাই হচ্ছে আমরা পেয়ে গেছি। তাইলে হচ্ছে লিখো সংঘর্ষের পূর্বে মোট শক্তি, সংঘর্ষের পূর্বে মোট শক্তি লিখো, সংঘর্ষের সংঘর্ষের পূর্বে মোট শক্তি। তাহলে সংঘর্ষের পূর্বে মোট শক্তি কি হবে? সংঘর্ষের পূর্বে মোট শক্তি হবে half into M one U one square plus half M two U two square. এটা হচ্ছে সংঘর্ষের আগে মোট শক্তি, ঠিক আছে? So half into M one কত ভাইয়া? এম ওয়ান হচ্ছে এই যে এগুলা তো এমই আর কি, you one হচ্ছে ভাইয়া মনে আছে পনেরো, তাহলে পনেরো square plus half into M টুর জায়গায় এম, ই টুর জায়গায় হচ্ছে ভাইয়া মাইনাস বিশ, এই টুর দিকটা তো নেগেটিভ ধরছিলাম না, তাই না, মাইনাস বিশ স্কোয়ার। সো এটা যদি হিসাব করো কত আসে দেখো, এটা যদি হিসাব করো তাইলে পনেরো স্কোয়ার বাঘ টু প্লাস বিশ স্কোয়ার মাইনাস বিশ স্কোয়ার ভাগ, ওকে, সো এটা আসতেছে তিনশো বারো পয়েন্ট ফাইভ এম জুল, ঠিক আছে? এখানে এম আছে, এইটা আসতেছে আমাদের সংঘর্ষের পূর্বে, এবং তাহলে সংঘর্ষের পরে মোট শক্তিও বার করবো, সেম সূত্র, সূত্রটা কি হবে? Half M one B one square plus half M two B two square. So এখানে তো M one M M two এগুলা সেম আর কি। সো হাফ এম ওয়ানের জায়গায় এম বি ওয়ানের জায়গায় দেখো বি ওয়ান কত বের হয়েছে মাইনাস বিশ, সো মাইনাস বিশ square plus half into M into পনেরো স্কোয়ার, বুঝছো? সো এটাও সেম আসবে, দেখা যাইতেছে সবগুলোই তো সেম। তাহলে তিনশো বারো পয়েন্ট ফাইভ এম জুল, তার মানে আমাদের সেম আসছে, সেম আসছে না? এই যে সংঘর্ষের পূর্বেও পরে গায়ে দুইটার মোট শক্তি কোনো পরিবর্তন হবে? কোনো পরিবর্তন হবে না, কোনো পরিবর্তন হবে না, বুঝছো? ওকে, আশা করি বুঝাইতে পারছি এটা তোমাদেরকে। আসসালামু আলাইকুম সবাইকে। সো এসএসসি পঁচিশ ব্যাচের স্টুডেন্ট যারা আছো, তোমরা যারা physics, chemistry, math, higher math এই চারটা সাবজেক্ট যদি মাত্র তিন মাসে তিন মাসে সম্পূর্ণ সিলেবাস কমপ্লিট করতে চাও, মানে তোমার প্রস্তুতি একদম একশোতে একশো নিশ্চিত করতে চাও, মানে বেসিক, সিকিউ, এমসিকিউ সহ যা যা প্রয়োজন সবগুলা কিন্তু এই কোর্সগুলোতে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে? বা একদম বেসিক থেকে পড়াইছি। সো যাদের মনে করো তিন মাসে এ টু জেড শেষ করতে চাও, আমাদের এই কোর্সগুলো আছে, এই কোর্সগুলোতে ভর্তি হতে পারো। আমাদের physics, chemistry, math, higher math চারটা কোর্সই আছে, ঠিক আছে? সো এইগুলার ডেমো ক্লাস দেখতে পারবা ভাই, হচ্ছে দুই একটা চ্যাপ্টার পাবলিক পাবলিক করে দিছি, ঠিক আছে? তুমি জাস্ট আমাদের এখানে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যদি মেসেজ দাও, ঠিক আছে, এই যে এইটাতে এটাতে মেসেজ দিলে অ্যাডমিন তোমাকে ডেমো ক্লাসের লিঙ্ক দিবে। তুমি জাস্ট বইলো এই হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে যে ভাইয়া আমি হচ্ছে ডেমো ক্লাস দেখতে চাই এই কোর্সের, অ্যাডমিন তোমাকে ডেমো ক্লাস দিবে। ডেমো ক্লাস দেখে যদি তোমার মনে হয় যে এই ক্লাসগুলো করলে তোমার প্রস্তুতি একদম একশোতে একশো নিশ্চিত হবে, ঠিক আছে, একশোতে একশো নিশ্চিত হবে, তাহলে তুমি আমাদের কোর্সগুলো কিনতে পারো। সো হোয়াটসঅ্যাপে মেসেজ দিও। ভালো থাকো, আল্লাহ হাফেজ।